একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর কিভাবে বেরোলাম আর কিভাবে চলে আসলাম আর কার জন্য নিতে গেছি আর কে পেয়ে গেল নতুন জিনিস, তো পুরো ব্লগটা দেখতে থাকো। অনেক দিন পর, অনেক দিন বলাটা ভুল হবে, বহু বছর পর রিক্সাতে উঠলাম। মানে রিক্সাতে উঠা মানে একদমই বন্ধ হয়ে গেছে টোটালি। যবে থেকে টোটো উঠেছে তবে থেকে তো রিক্সা একেবারে বন্ধ হয়ে গেছে। মনে পড়ছে না যে লাস্ট কবে আমি রিক্সাতে উঠেছি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। তো চলো, আজ বহু বছর পর রিক্সাতে উঠলাম। এখন যাচ্ছি তোমার অটো ধরতে, যেহেতু যেখান থেকে আমাকে অটো ধরতে হবে ওখান থেকে আমার গড়িয়াহাট, গড়িয়াহাট হয়ে আবার আমাকে এদিকে আসতে হলো। তো ব্যাগটা তো নিয়েছি, সেটা তো দেখেছোই, কেননা খুবই অসুবিধে হয়ে যায় সাইড ব্যাগ নিয়ে, শুধু ফোন, এক্সট্রা কোনো কিছু রাখা যায় না। চলে এলাম লেক মলে, যেটা সাউথ সিটি মলের ব্লগ তোমরা দেখেছিলে, সেটা লেক মলে রয়েছে। তো কি রয়েছে সামনেই জানতে পারবে। তো চলো, আমি তো ক্যামেরা একেবারেই করতে জানি না, যতটুকু শিখেছি এটাই আমার কাছে অনেক বড় পাওনা, ভাবতে পারো তোমরা। তো এদিকে আসলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কোনো দিনও আসিনি, অনেক দিন আসবো আসবো করছি, আসা হয়নি। তো সামনেই সিঁড়ি দিয়ে উঠতেই দেখতে পেলাম না, চলো দেখে নিই। নেওয়ার তো কিছুই নেই, দেখতে তো অসুবিধা নেই, যেভাবে অ্যাড দেখায় হতেও তো পারে, কিন্তু সত্যি তাই। মানে এখানে দাম যেমন, কোয়ালিটিও খুব সুন্দর কোয়ালিটি। তো কুর্তিটা দেখলাম, কুর্তিটা আমার ভীষণই ভালো লাগলো, কোয়ালিটি এত সুন্দর, মাত্র 2000 টাকা, অনলি 2000। আমি সেটাই বলছিলাম টাইম পাসকে যে মাত্র 2000 টাকা। তো 2000 টাকা হিসাবে কোয়ালিটিটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আমার তো খুবই সুন্দর লেগেছে। তার থেকে বড় সুন্দর লেগেছে যে রান্নাঘরের যে আসবাবপত্র রয়েছে, কড়াই, প্রেশার কুকার, এত প্রাইস কম ধারণার বাইরে। ননস্টিকের সেটগুলো তো আরোই দাম কম। তো নেওয়ার প্রস্তুতিতে তো আসেইনি একেবারে। তো যেটা কম দাম ছিল বললাম আমি টাইম পাসকে নেওয়ার জন্যে, মাত্র 350 টাকা দাম ছিল। তো ওটা এখন আর খুলে বলছি না কি, ওটা আমি নেবই যেভাবেই হোক, তোমাদের সাথে তখন শেয়ার করবো, এখন আর বলছি না। তো এখানে কোয়ালিটিগুলো আমার তো ভীষণই সুন্দর লেগেছে। যারা যারা এসছো তাদের ব্যাপারটা আলাদা। দেখো আমি তো নতুন এসছি, তার জন্যই আমি বলতে পারছি যে এই এই ব্যাপার। তো যাই হোক, ওই 2000 টাকার কুর্তি নেওয়ার থেকে আমাদের ঘরের মধ্যবিত্ত মেয়েরা একটাই জিনিস ভাববে যে 2000 টাকায় আমার 7 দিন চলে যাবে বা আমার 15 দিন চলে যাবে, তাই না? তো যাই হোক, যা সত্যি সেটাই বলছি, অনেকে অনেক কিছুই ভাবতে পারো, তো তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু যেটা সত্যি সেটাই বললাম। কেননা চলতে গেলে একটু সাজ পোশাক দরকার, আর সাজ পোশাকের সাথে সাথে একটু ঠাটবাট দরকার, তাই না? কেননা না হলে চলা মুশকিল। তো খেতে পাওয়াটাও বড় ব্যাপার নয়, আর না খেতে পাওয়াটাও বড় ব্যাপার নয়। সময়ের সাথে সাথে সব কিছু ভেবেচিন্তে চলতে হয়। তো দেখতেই পেলে সামনে কি দেখালাম, দেখালাম জুডিও। তো এই জুডিও খুঁজতে গেছিলো সাউথ সিটি মলে, যেটা আমি বারবার বলেছিলাম যে ওখানে নেই। তো আমার সাথে অনেক তর্ক করলো, তো ওর তর্কে তো আমি কোনো সময় যাই না, আমি আমার মুখ বন্ধ করে নিই। কারণ তাও বলে যে হ্যাঁ আমি জিতে জিতে যাই, ও বলে আর কি, টাইম পাস বলে। তো একদিক থেকে ঠিকই বলে, আমি জিতি, যেহেতু আমি তর্ক করি না, আমি যেটা জানি সেটাই বলি। তো জিনিস নিতে আসলো ও, দেখতে আসলো ও, নেবে বলেই কিন্তু আসলো, ফাইনালি নিয়ে ফেললাম কে বলো তো? আমি। তো কী নিয়েছি সামনেই জানতে পারবে, আর একটু পরেই জানতে পারবে আর কি। তো সেটা তোমরা দেখেওছো অলরেডি, যেটা আমি মন্টু পাইলটের যে ক্যাফে শপে গেছিলাম ক্যাফেতে, তো সেখানে যে আমি শু পরেছিলাম একটা বেবি পিঙ্ক কালারের, একবারেই পিঙ্ক মানে লাইট শেডে ছিল, সেই শুটা তো নিয়েছি, তোমরা দেখেছো। যারা যারা দেখোনি দেখে নাও, আমি আমার ভিডিওটি আপলোড করা অলরেডি হয়ে গেছে। যদি সেরকম হয়, আমার যদি মনে থাকে, আমি তো ভুললাম, তো পারলে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো ফুড কোর্টে আমরা আর আসছি আর কি, উপরটাতে একদম উপর ফ্লোরে চলে এসেছি, কিছু খেতে হবে, কারণ সেই সকালের দিকে বেরিয়েছি, জোটোকে খাই, আমরা তো কিছু খাইনি। আর উপর থেকে ভাবলাম যে তোমাকে একটু দেখিয়ে দিই, আরও কিছু দেখার বাকি ছিল, দেখছি যে ফুল হয়ে আছে, টেবিল বসার জায়গা নেই, তাহলে যে চলো আরেকটু তাহলে ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপরে আবার নয় আসা যাবে, কারণ তার উপরে ফ্লোরেই আছে। তো বললো আচ্ছা ঠিক আছে। তো এইভাবে আরও চলে আসলাম, যদি এক সাইডটা দেখা হয়েছিল না, তো আবারও চলে এসেছি খাবার জায়গাতে, মেনু দেখছি, তার যে ধোসা অনেকদিন খাওয়া হয়নি। আর সত্যি কথা বলতে আমি না ধোসা খেতেও পারি না, কেন জানি না, সেটা আমার দ্বারা হয় না খাওয়াটা, ধোসা খাওয়াটা আমার দ্বারা হয় না। তো আমি ভাবলাম যে হয়তো সেখানকার রান্নাটা আমার হয়তো পছন্দ হয়নি, সেটাও হতে পারে। তো আজকে এখানে খেয়ে দেখি, কিন্তু কি বলবো, মানে পুরো টাকাটা বেকার চলে গেছে, 200 টাকাটা পুরো বেকার চলে গেছে, কোনো রকম টেস্ট ছিল না। আমাদের তো জানা ছিল না এখানকার ধোসা অতটা ভালো না। এবার পাশের সিটে যে স্টুডেন্টরা বসেছিল তারা বলছিল, একজন বলছিল ধোসা অর্ডার দিতে, তো একটা মেয়ে বলল যে না এখানকার ধোসা একেবারে ভালো না, খাস না, আর তুই যদি আমার কথা বিশ্বাস না করিস তাহলে অর্ডার দিতে পারিস, অসুবিধা নেই। তো আমাদের ফাইনালি এটাতে আমার ভেনগো যেটা লেখা আছে, তো সেখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি ধোসা, একটা হলো চিজ ধোসা আর একটা হলো নর্মালি যেমন ধোসা হয় ওরকমই ওই টাইপেরই দিয়ে দেওয়া হয়েছে। তো চিজ ধোসাটা ফালতু একবারে, শুধু উপর থেকে জাস্ট এই যে যেটা দেখতে পাচ্ছ সেটাই ছড়িয়েছে, বাকি আর কোনো কিছুই ভেতরে ছিল না, একেবারেই ছিল না। মানে নিয়ে একবারে বোকা, 250 টাকা এটা পুরো বোকা, ওটা 200 টাকা আর এটা 250 টাকা। তো আমি বললাম যে থাক তাহলে অসুবিধা নেই, মানে খেয়ে তো দেখি আগে। তো ও বললো যে ভেতরে আছে, আমি বললাম যে না ভেতরে হবে না, যা থাকার মনে হয় উপরেই আছে। হ্যাঁ ঠিক তাই, মানে একদম গুড় জলে দিয়ে দিয়েছি টাকাটা খাবার, আমি বললাম, ফালতু খেলাম আমি, ওই তার জন্যেই খেতে চাই না আমি না, মানে মন মতো ধোসাটা পাই না। তো চলো কথাটা একটু একটু এড়িয়ে যাচ্ছে, একভাবে কন্টিনিউ কথা বলে যাচ্ছি, তো তার জন্যে এড়িয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না বন্ধুরা। তো লাস্টে আমি কিন্তু এই চিজ ধোসা আমি একেবারেই খেতে পারিনি। আমি যে টাইম পাসের যে ধোসাটা নিয়েছে, যেমনই নর্মালি ধোসা হয় ওই ধোসাটাই আমি খেয়েছি, ওকে আমি দিয়ে দিয়েছিলাম। আর ফাইনালি এখানে আবার খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমি তো বাইরের আগে বেরিয়েই পড়েছিলাম, বেরিয়ে পড়ার কারণটা আরেকটু পরে জানতে পারবে। আর আগে বললাম থাক তোমার জিনিস তোমার কাছে রাখো, আমার নেওয়ার আর দরকার নেই, তোমার যেমন ভালো লাগছে তুমি তেমনটাই করো। দিয়ে তো রাগের চোটে তো জিনিস টিনিস রেখে আমি তো বেরিয়ে পড়লাম। শু নয় কিন্তু, শু আমি দেখতে আসিনি, যেহেতু আমি নেবো না বলছিলাম, তো ও দেবে বললো, তো ঠিক আছে অসুবিধা নেই যখন দিচ্ছে। তো রেগে বেরিয়ে দিয়ে আবার টেনে নিয়ে আসলো, বললো যে চলো অসুবিধা নেই আমি নিয়ে দিচ্ছি, তুমি যেটা নিতে চাইছো সেটাই নিয়ে দেবো।
দিয়ে বললো যে শুটা আগে ট্রাই করো। আমি বললাম যে নিয়ে এসো, দিয়ে ওই নিয়ে আসলো। এবার শুটা আমি ট্রাই করে নিচ্ছি, দেখি আমার সাদাটা, আমার পিঙ্কের থেকে আমার সাদাটা কিন্তু খুব সুন্দর হচ্ছিলো, কিন্তু সাদাটা না পায়ের মাপ আমি পেলাম না। আর এখন যেটা ট্রায়াল দিচ্ছি সেটা একবারেই টাইট, একবারেই টাইট, মানে হাঁটলে না পায়ে লাগছিলো, সামনের আঙ্গুলে লাগছিলো, কিন্তু একটু যদি ঠিক হতো তাহলে আবার ঠিক হয়ে যেত। তো এই নেল পালিশ আর লিপস্টিকের জন্য আমি বাইরে বেরিয়ে চলে গেছিলাম যে নেই লিপস্টিক, অনেক দিন হয়ে গেছে, পুরোনো লিপস্টিক দেওয়াও যাবে না, নেল পালিশও নেই। তো ব্যাস বললো যে কোনো একটা, আমি নিলে দুটোই নেবো। আর চোরের মতো দেখো এখানে ঢুকে গেছে।
না বলে কি জিনিস বার করে নিচ্ছে। এদিকে কেন? এদিকে ওইখানটাতে দাঁড়ায়।
ওইখান থেকে নাও পেতে পারি, ওই জন্যই ওদিক দিয়ে চলো, এখান থেকে পাবো।